আসসালামু আলাইকুম। শিখন অভিজ্ঞতা 2 দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এর সেশন 2 নানা রকম গণনা যন্ত্রে প্রিয় শিক্ষার্থী তোমাদের সকলকে স্বাগত। শুরুতেই চলো আমরা গত দিনের ক্লাসে একটি বাড়ির কাজ দেওয়া ছিল, সেই বাড়ির কাজটি দেখে নিই। নিচের ভগ্নাংশগুলোকে দশমিক আকারে প্রকাশ করে কোনো প্যাটার্ন খুঁজে পাও কিনা বের করো। এরপর প্রতি ক্ষেত্রে প্রাপ্ত দশমিক ভগ্নাংশকে এর আগে যে দেখানো হয়েছিল কৌশল, সেই কৌশল বা সেগুলোর সমন্বয়ে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে যাচাই করো। তো আমাদের প্রথমে ছিল 2/3। চলো 2/3 এই সংখ্যাটিকে আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে করি তাহলে কি আসে? 0.666 এভাবে লেখা হয়। তো তোমরা সবাই কি ক্যালকুলেটরের মাধ্যমেই করতে পারো অথবা ভাগ করে করতে পারো। দেখো তো ভাগ করে যদি আমরা করি তাহলে আমরা কিভাবে বুঝবো যে এর পরে বারবারই এই সংখ্যাটি আসবে? দেখো তো 3/2, প্রথমে কি 0, তাই না? দশমিক নিলে এখানে 0 নিলে 2, দশমিক নেওয়ার কারণে 20, 3 6 18, আবার 2 20। দেখো এখানে আমি বুঝতে পেরেছি যে আমার বারবারই 6 আসবে, কারণ এখানে আমি আবার 6 যদি নেই, আবার 18, আবার 2, আবার 20। তো আমি একটি সংখ্যা এখানে যে ভাগশেষ আকারে পাই সেই সংখ্যাটি যদি আমি আবার পেতে পারি তাহলে আবার ভাগশেষ আকারে পাই, তাহলে ওই প্রথম যে ভাগশেষ আকারে যেখানে পেয়েছিলাম যেই ভাগফল, সেখান থেকে এই পর্যন্ত আমার বারবার কি হবে, রিপিটিং হবে। তো আমি তারপরে কি বলবো যে এটা 0.66 এই আকারে চলবে। তো যেহেতু আমি আগেই ক্যালকুলেটরের মাধ্যমে করে ফেলেছি, চলো আমরা এখন সেই অঙ্কটি করে ফেলি। তো প্রথমে যেহেতু 2/3, তখন কি করব, প্রথমে দেখো শূন্য দশমিকের পরে কিন্তু 6 6 6 চলে এসেছে, তাই না? তাহলে ওখানে আমরা ক ধরব 0.666 এই সংখ্যাটিকে।
ঠিক আছে, তাহলে এই সংখ্যাটিকে কিন্তু আমরা ক ধরেছি। তাহলে দেখো এখন যেহেতু এই পরের সংখ্যাটি মানে দশমিকের পরের সংখ্যা থেকেই আমার বারবার পুনরাবৃত্তি হয়েছে, তাহলে শুধুমাত্র এই 6 সংখ্যাটিকে আমার দশমিকের আগে নিয়ে আসতে হবে। তার জন্য কি করব, আমি 10 দিয়ে গুণ করব, 10 ক ইকুয়াল 6.666, এভাবে চলবে। আর ক যেটা ছিল সেটা নিচে লিখি 0.666, ঠিক আছে। তাহলে দেখো আমি যদি বিয়োগ করি তাহলে এখানে 6 6 0 6 6 0 6 6 0 0 আর 6 হলে 6, এই যে এভাবে চলতে থাকবে, অর্থাৎ 6.0000 এভাবে চলছে। তাহলে এখানে আমার কত, 9 ক ইকুয়াল 6.00, তাহলে ক সমান 6 ভাগ 9, যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 দুনো 6, 3 3 9, 2/3। দেখো এই সংখ্যাটিকে আমি প্রথমে দশমিক ভগ্নাংশে প্রকাশ করেছি কিভাবে, এটি গণনা যন্ত্রের মাধ্যমে, সেটা ক্যালকুলেটর হতে পারে বা অন্য যে কোনো কিছু হতে পারে, আমরা সেটা নিয়ে পরে আলোচনা করব। তো ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কি করেছি, প্রথমে এই সংখ্যাটিকে দশমিক আকারে নিয়েছি, তারপর ওই সংখ্যাটি আবার দশমিক থেকে আমরা পি বাই কিউ আকারে ভগ্নাংশে প্রকাশ করেছি। তাহলে আশা করি তোমাদের অঙ্কটি হয়েছে। চলো আমরা পরবর্তী অঙ্কটি দেখে নিই। পরবর্তী অঙ্কটি আছে 61 ভাগ 90। এটা তোমরা ক্যালকুলেটরে করতে পারো, বা চলো আমরা হাতে করে দেখে নিই। 61 90 হয় না, তো 0 0 61, দশমিক যেহেতু নিলাম 610, তাহলে এটা হবে 6, তো 6 নং 54, 0 70, দশমিকের কারণে আবার 0, এখানে 7, 7 0 63, আবার 70। দেখো এখানে আমার 70 এসেছিল, এখানে আবার 70 এসেছে, অর্থাৎ 700, আবার 700। তো আমি আবার 7 নিব, নিলে 6 3 0, আবার 70, অর্থাৎ আমি যতবারই নিতে যাই আমার এখানে কিন্তু একই সংখ্যা আসবে।
অর্থাৎ এই যে সংখ্যাটি আমি পেলাম, এই সংখ্যাটি কিন্তু আবার আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আমি এটাকে কি লিখতে পারি? 0.67, তার মাথায় একটি পৌনঃপুনিক চিহ্ন। ঠিক আছে, অথবা তোমরা তোমাদের গণনা যন্ত্রের মাধ্যমে এটা করতে পারো। তবে আমি আশা করব তোমরা ভাগটি নিজে নিজে করলে তোমাদের কি হবে, এই ভাগ সম্পর্কে তোমাদের ধারণা আরও পরিষ্কার হবে এবং তোমরা আরও অ্যাক্টিভ হতে পারবে। চলো, যেহেতু 0.67-এর উপরে পৌনঃপুনিক, অর্থাৎ পুনরাবৃত্ত সংখ্যার আগে একটি অনাবৃত সংখ্যা আছে। আবৃত দশমিক ভগ্নাংশ অর্থাৎ যে সংখ্যাগুলো পুনরায় বারবার আসবে তাদেরকে বলে আবৃত সংখ্যা, এবং তাদের আগে যতগুলো সংখ্যার কোনো পুনরাবৃত্তি হবে না তাদেরকে বলবো অনাবৃত সংখ্যা। তো এখানে অনাবৃত সংখ্যা আছে একটি, তাহলে আমি প্রথমে একেই ধরব ক, এবং প্রথমে আমার যে কাজটি হবে যে একটি যে সংখ্যাটি আবৃত নয় তাকে সামনে নিয়ে আসা, 10 ক সমান 6.777 এভাবে চলবে। আর এরপরে আমি কি করব, আরও একটি আবৃত সংখ্যাকে সামনে নিয়ে আসব, অর্থাৎ আমাকে এখন 100 ক তৈরি করতে হবে। 100 ক তৈরি করলে 6 7.777 এভাবে চলতে থাকবে। দেখো আমি যদি বিয়োগ করি তাহলে কি হবে, 7 0 7 7 0 7 7 0 6 আর 1 হলে 7 এবং 6 নিচে নামে 100 থেকে 10 বিয়োগ করলে 90 ক 61, তাহলে ক সমান আসে 61 ভাগ 90। দেখেছো, আমি যেই সংখ্যাটি দিয়ে শুরু করেছিলাম পুরো প্রক্রিয়ার মাধ্যমে আমি ওই সংখ্যাটি আবার পেয়েছি। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা টোটাল প্রক্রিয়া, সম্পূর্ণ প্রক্রিয়া যা করেছি পুরো প্রক্রিয়াটি আমাদের নির্ভুল ছিল। যদি এই ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ নেয়ার পরে সে দশমিক ভগ্নাংশ থেকে আমরা আবার ওই ভগ্নাংশে ফিরতে না পারি, তাহলে আমাদের সম্পূর্ণ প্রক্রিয়াটির মাঝে ভুল থেকে গেছে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে আমাদেরকে আবার অঙ্কটি করতে হবে। পরবর্তী সংখ্যা ছিল 12 ভাগ 13। 12 ভাগ 13 এই সংখ্যাটি যদি আমরা গণনা যন্ত্রে বসাই তাহলে গণনা যন্ত্রের ভিতরে আমরা পাই 0.923076। কি মনে হচ্ছে যে এই সংখ্যাটি মনে হয় আমাদের পুনরাবৃত্ত সংখ্যা আসে নাই, তাই না? কিন্তু না, আমাদের এই সংখ্যাটিতেও আবৃত দশমিক ভগ্নাংশ আসবে। কেন? কারণ এই সংখ্যাটি যেহেতু দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে লেখা হয়েছে, তাহলে পুনরাবৃত্তি কোথাও না কোথাও আসবে, না হলে সংখ্যাটি কিন্তু মূলদ সংখ্যা হবে না। মূলদ সংখ্যার সংজ্ঞা অনুযায়ী আমাদের এরপরে হয় নির্দিষ্ট সংখ্যক নাম্বার আসবে, অর্থাৎ ডিজিট মানে অঙ্ক আসবে, অথবা আমাদের এখানে পুনরাবৃত্তি হবে যদি অসীম হয়। তাহলে আমাদের কিন্তু নির্দিষ্ট সংখ্যক হচ্ছে না, কারণ 6-এর পরে আরও আসবে। তো কিন্তু কি হবে, আবার 9 2 3 0 7 6 সবগুলো সংখ্যা আবার আসছে। তাহলে দেখো এই সংখ্যা এবং এই সংখ্যা কিন্তু আবৃত দশমিক ভগ্নাংশের ভিতরে পড়ছে, দেখেছো? তাহলে আমি এই সংখ্যাটি দেখো, এই জায়গা থেকে এইটুকুই পুনরাবৃত্ত, পুরোপুরি এই যে এইখান থেকে এইটুকুই আবৃত পুনরাবৃত্তি হয়েছে। তাহলে কি করব, এই অংশটিকে এর আগে কিন্তু কি কোনো অনাবৃত সংখ্যা আছে, কোনো অঙ্ক আছে? নাই। তাহলে একেই ধরবো ক, ক ধরবো 0.923076, 923076, এভাবে চলবে। তাহলে দেখো তো এখন আমি কি বলেছিলাম যে যেই সংখ্যাটি আবৃত সংখ্যা, ওই আবৃত সংখ্যা বা সংখ্যাগুলো বা অঙ্কগুলো, ওই অঙ্কগুলোকে দশমিকের আগে নিতে হবে। তাই এর জন্য আমাকে যত গুণ করা দরকার গুণ করতে হবে। দেখো তো 1 2 3 4 5 6, অর্থাৎ একের পরে 6টা শূন্য দিয়ে গুণ করলে আমার ওই সকল আবৃত সংখ্যা দশমিকের আগে চলে আসবে। 1 2 3 4 5 6 ক কি হবে, 9 2 3 0 7 6 দশমিক 9 2 3 0 7 6, তাই না? তাহলে চলো আমরা নিচেরটাকে একটু সাজিয়ে লিখি, যাতে আমাদের উপরে গুণ বিয়োগ করতে সহজ হয়।
আর এরপরেও এভাবে লেখা হলো। চলো এখন বিয়োগ করি। একের পরে 1 2 3 4 5টি শূন্য আছে, তাহলে তার থেকে যদি আমি বিয়োগ করি তাহলে 1 2 3 4 5টি 9, এবং এখানে খেয়াল করো যদি আমি বিয়োগ করি তাহলে শুধুমাত্র এই অংশটুকু বিয়োগ যায়, তাই না? শুধুমাত্র ওই অংশটুকু বিয়োগ যায়, তাহলে হবে 9 2 3 0 7 6, আর এই যে দশমিক 9 9 2 2 3 3 0 0 7 7 6 6 9 9 2 2 3 3 0 0 7 6, সবগুলোই শূন্য, যতই দিয়ে দাও, কারণ সবগুলো মিলে যাবে। আচ্ছা, তাহলে এখন কয়ের ভ্যালু কত হবে? কয়ের মান হবে 9 2 3 0 7 6 ভাগ 9 9 9 9 9। মিলেনি, তাই না? অবশ্যই মিলবে। কিভাবে মিলবে? আমাদেরকে এখন যেহেতু দেখো 6 এবং 9, তাহলে আমাদেরকে এখানে আবার কাটাকাটি করতে হবে। প্রথমে 2 দিয়ে 3 দিয়ে কাটাকাটি করতে পারবো, তারপরে দেখতে হবে আরও কি কি দিয়ে কাটাকাটি করা যায়। অঙ্কটি অনেক বড় হয়ে গেল, তাই না? হ্যাঁ, সব অঙ্ক তো সহজ হয় না, কিছু কিছু অঙ্ক কঠিন হয়, কিছু কিছু অঙ্ক সহজ হয়, আমাদের জীবনের মতোই। চলো এখন আমরা পরবর্তী অঙ্কটি দেখে নিই। পরবর্তী অঙ্ক ছিল 2 সমস্ত 34 ভাগ 99। তো 2 সমস্ত 34 ভাগ 99, একে যদি আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি তাহলে হবে 99 গুণ 2 যোগ 34 ভাগ 99। তাহলে 99 গুণ 2 কত হয় দেখি, 9 দুনো 18-র 8, হাতে 1, 9 দুনো 18 আর 1 19, 198 যোগ 34 ভাগ 99। এই 198 আর 34 হবে 232 ভাগ 99। অর্থাৎ আমরা এখন যেই অঙ্কটি করতে চাই সেই অঙ্কটি হবে 232 ভাগ 99। চলো আমরা 232 ভাগ 99 সংখ্যাটি সমান 232 ভাগ 99, এই সংখ্যাটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তোমরা খাতা কলমেও করতে পারো, তোমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারো। তবে বুদ্ধিমান ছেলেরা কিন্তু অবশ্যই খাতা কলমে করবে। তাহলে কি হবে? তাহলে নিজের উন্নতি হবে, তাই না? ক্যালকুলেটর দিয়ে করলে তো তুমি যে কোনো সময় করতে পারো। আর এর ফলে কি হবে, তুমি যদি এখন থেকে ক্যালকুলেটর ধরে করতে চাও, তুমি এক সময় ধীরে ধীরে এই ক্যালকুলেশনগুলোই ভুল করবে। তখন 5 আর 6 বা 5 গুণ 6 কত হবে সেটা তুমি নিজেও মনে করতে পারবে না, ওটার জন্য ক্যালকুলেটর দরকার হবে, তাই না? আমি আশা করবো এই অঙ্কগুলো তোমরা খাতা কলমেই করবে। চলো তাহলে এটা হয় 2.3434 এইভাবে। তাহলে দেখো আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ কোনটুকু, এই যে 3 এবং 4-এর মাথায় দুটো ফোঁটা চিহ্ন দিলেই হয়ে যাবে। তাহলে চলো আমরা প্রথমে দেখি দশমিকের পরে কি কোনো অনাবৃত সংখ্যা আছে? নেই। তাহলে দশমিকের পরে যেহেতু কোনো অনাবৃত সংখ্যা নেই, তাহলে আমরা সরাসরি ক সমান 2.3434 এভাবে লিখলাম। এখন দেখো আবৃত অংশ কতটুকু, দুইটি, 3 4। ওকে যদি আমি দশমিকের আগে নিয়ে আসতে চাই তাহলে অবশ্যই আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। 100 ক কি হবে 234.34, যেহেতু এভাবেই চলতে থাকবে তো আমি আবার 3 4 একটি অতিরিক্ত লিখে দিলাম, বিয়োগ চিহ্ন, 100 থেকে 100 ক থেকে শুধুমাত্র ক বাদ দিলে থাকে 99 ক, 234 থেকে 2 বাদ দিলে 232.33044000 এইভাবে চলতে থাকবে। অর্থাৎ 132 সংখ্যাটি 232 এই সংখ্যাটি কিন্তু পূর্ণ সংখ্যা হয়ে গেল। তাহলে ক সমান কি হবে 232 ভাগ 99। দেখো ওই সংখ্যাটি কিন্তু আমাদের শুরুতে ছিল 232 এবং 99, এই সংখ্যাটি আর কাটাকাটি যাবে না। তার কারণ হলো 99 শুধুমাত্র 3 এবং 11 দিয়ে ভাগ যায়, কিন্তু 232 3 অথবা 11 কোনোটি দিয়েই ভাগ যাবে না। আশা করি তোমরা সকলেই তোমাদের সমাধানগুলো মিলাতে পেরেছ। চলো এখন আমরা একটি পরিস্থিতি দেখি। 100 টাকা তিনজনকে ভাগ করে দিতে হবে। তো এখন তোমরা তিন বন্ধু বান্ধবী, অর্থাৎ তোমরা দুজন বন্ধু একজন বান্ধবী আছো, তো তোমরা তিনজন এই 100 টাকা কিভাবে ভাগ করবে? তো আমরা প্রথমেই কিন্তু যে ছকটি করেছিলাম এই অধ্যায়ের শুরুতে, যে সেখানে খাবারের একটি ছক দেওয়া ছিল, যে যেখানে ছিল চারজনের খাবারের খরচ এত, তো প্রতিজনের খাবারের খরচ কত। তো এখানেও কিন্তু 100 জনের টাকার 100 টাকা হলো তিনজনের টাকা, তাহলে প্রতিজনের টাকা কত সেটা কিভাবে করবো আমরা? ক্যালকুলেটরের মাধ্যমে আমরা 100কে 3 দিয়ে ভাগ করব, তাহলে কি পাই? 33.33333 এভাবে চলতে থাকবে। এখন বলতো এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি কি আবৃত নাকি অনাবৃত? বা যদি আমি জিজ্ঞেস করি যে এই সংখ্যাটা কি আবৃত দশমিক ভগ্নাংশ নাকি সসীম দশমিক ভগ্নাংশ? অবশ্যই আবৃত অসীম দশমিক ভগ্নাংশ, তাই না? হ্যাঁ। তাহলে এটি কি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? এটি অবশ্যই একটি মূলদ সংখ্যা। এখন ওই সংখ্যাটিতে যদি আমরা বলি যে তিনজনের পরিবর্তে তোমরা যদি 6 দিয়ে ভাগ করো তাহলে কি হবে? 100 টাকাকে 6 জনকে ভাগ করে দিতে হবে বা 16 জনকে ভাগ করে দিতে হবে, তখন কি হবে? এখন তোমরা এটা অবশ্যই বাসায় গিয়ে দেখবে বা তোমরা নিজেদের ভিতরে আলোচনা করে দেখতে পারো। এখন এই যে আসন্ন মানটি কি, আমাদের এখানে লেখা আছে আসন্ন মান। তো আমরা ডিজিটাল ডিভাইসে যখন ডিজিটাল ডিভাইস কি কি আছে বলো তো? আমাদের ক্যালকুলেটর আছে, আমাদের কম্পিউটার আছে। তো ক্যালকুলেটর, কম্পিউটার এগুলো সবই কি গণনা যন্ত্র। তোমরা এগুলো দিয়েই যে কোনো গণনা করতে পারো। এখন এই যে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে তুমি যে 100কে 6 দিয়ে ভাগ করলে বা 100কে 3 দিয়ে ভাগ করলে নিজেদের ভিতরে কত টাকা নিবে সেটা জানার জন্য, এখন ক্যালকুলেটর কিন্তু তোমাকে সবসময় 100 ভাগ 3 এই আকারে দিবে না। তো কি দিবে? ধরো সে দিবে 33.33333 এই পর্যন্ত। তাহলে বলো 33.333 আর 100 ভাগ 3 কি একই সংখ্যা? অবশ্যই না, কারণ 33.333 ওই লেখার পরে বাকি তিনগুলো কিন্তু সে লিখে নাই। যেমন ধরো আমি যদি একটি উদাহরণ দেই, উদাহরণটা কেমন? ধরো 10.444 আর 10.44 দুটি সংখ্যা কি একই? অথবা একটি সাধারণ জিনিস নেই, 10.59 এবং 10.5, এই দুটি সংখ্যা কি একই? অবশ্যই না। এখানে দশমিকের পরে 5 9 আছে, এখানে দশমিকের পরে শুধুমাত্র 5। তাহলে কোন সংখ্যাটি বড় হলো? অবশ্যই উপরের সংখ্যাটি বড়। তাহলে 33.33333333 এই সংখ্যাটি বড় নাকি 33.3333 এই সংখ্যাটি বড়? অবশ্যই উপরের সংখ্যাটি বড়। অর্থাৎ যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করি বা গণনা যন্ত্র ব্যবহার করি, তাহলে গণনা যন্ত্র আমাদেরকে সবসময় সঠিক উত্তর দেয় না। তো এই যে সে আমাকে সঠিক উত্তর দিল না, এক্স্যাক্টলি সঠিক উত্তর দিল না, কিন্তু সঠিক উত্তরের কাছাকাছি কিন্তু সে আমাকে পৌঁছে দিল। কিভাবে? হ্যাঁ, সে 33.333 এই সংখ্যাটি চলতে থাকবে এই কথাটি বলল না, কিন্তু সে আমাকে 33.333 যে কিছু দূর যাবে সেটা কিন্তু আমাকে বলে দিল। তাহলে এই যে এই সংখ্যাটি কিন্তু একটি কাছাকাছি মান, তো এই মানকে বলে আসন্ন মান। ঠিক আছে, তো এটা কিন্তু একটি ডিজিটাল ডিভাইসের সীমাবদ্ধতা। এখন দেখো, নির্দিষ্ট সংখ্যক দশমিক সংখ্যার আসন্ন মান, অর্থাৎ যদি দশমিকের পরে সংখ্যাটি নির্দিষ্ট সংখ্যক হয় তাহলে আসন্ন মান কি হবে? আমি যদি বলি এখানে আমাকে 3 দশমিক, অর্থাৎ এই যে দশমিকের পরে তিনটি অঙ্ক নিয়ে আমাকে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান দিতে হবে, তাহলে কি করবে? এই 3 দশমিক তৃতীয় অঙ্কের পরে যদি 5 থেকে বড় হয়, 5 থেকে যদি বড় হয় তাহলে কি হবে? সেই অঙ্কের পরবর্তীতে 26.257 এক যোগ হয়ে যাবে 6। এখানে খেয়াল করো 12.326, এরপর আছে 5, তো 5 এটা বড় অথবা সমান, তো 5 যেহেতু আছে তাহলে এখানেও আমাকে বাড়বে, তো 12.327। এখানেও খেয়াল করো পরে আছে 8, তার মানে এইখানে এক বাড়বে, তাহলে 6.567। এখন বলো তো যদি আমার এমন হতো 2.234357, এটা আমি তখন 3 দশমিক স্থান পর্যন্ত নিব। কি করব? 2.234, কারণ কি 4-এর পরে আমার যে 3, এই 3টি 5-এর থেকে ছোট, 5-এর থেকে যেহেতু ছোট সেহেতু আমরা ওর জন্য আর 1 যোগ করব না। এভাবে কি আমরা আসন্ন মান নির্ণয় করি। চলো আমরা এখন বাড়ির কাজ নেই। গণনা যন্ত্র কি? তোমার দেখা কয়েকটি গণনা যন্ত্রের নাম লেখো। আমরা কিন্তু আজকের ক্লাসের ভিতরে কয়েকটি গণনা যন্ত্রের কথা বলেছি। তো গণনা যন্ত্র বলতে তুমি কি বোঝো এবং কয়েকটি গণনা যন্ত্রের নাম লিখবে, এবং ডিজিটাল যে যন্ত্রগুলো আছে সেই যন্ত্রগুলোর সীমাবদ্ধতা সম্পর্কে লিখো। তো আমরা কিন্তু সীমাবদ্ধতা সম্পর্কেও আজকে আলোচনা করেছি। তোমরা আশা করি বাসায় সবাই লিখতে পারবে। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।